তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। ফের একবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো আজ উনত্রিশে মার্চ, এখন ঠিক লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি আছে দুই বঙ্গের ওপর। তো দেখতেই পাচ্ছি ঠিক এখন টাইম সাড়ে সাতটা পিএম। দেখতেই পাচ্ছি এখনও গোটা পশ্চিমবঙ্গ সর্বত্র কিন্তু পরিষ্কারই আছে। বেশ করে দেখতে পাচ্ছি আমরা সুয়েলরি এবং বর্ধমান, আর দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর সাইডে কিন্তু মেঘাচ্ছন্ন ভাব আছে, দেখতেই পাচ্ছি আমরা হালকা পাতলা। এবং বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের যশোর, লোহাগাড়া, নারাইল, অভয়নগর, আরও দেখতে পাচ্ছি আমরা গোপীনাথ, কালিয়া, গোপালগঞ্জ, এই সর্বত্র নিয়ে কিন্তু এখন হালকা ঝিরিঝিরি কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। লাইভ কিন্তু দেখতে পাচ্ছি আকাশের গম্ভীর পরিস্থিতি। এবং দেখতে পাচ্ছি আমরা গোটা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সর্বত্র কিন্তু পরিষ্কারই আছে। বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা ঠিক টাকনাফ সাইডে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে হালকা পাতলা, দেখতেই পাচ্ছি আমরা। আলীকদম সাইডেও বৃষ্টিপাত হচ্ছে, লামা সাইড এবং দেখতে পাচ্ছি আমরা কুতুবদিয়া সাইডেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে এখন লাইভ কিন্তু দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের উত্তর দিকে যদি চলে যাই, দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ বিভাগের সাইডেও কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে, রাত্রে দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাংলাদেশের উত্তর পূর্ব বিভাগ যেমন ময়মনসিংহ, মাদন, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট বিভাগ, কাপাসিয়া এই সর্বত্র নিয়ে কিন্তু রাত্রে বৃষ্টির সম্ভাবনা আছে। এবং লাইভ কিন্তু দেখতে পাচ্ছি আমরা আজওয়ালের বিভাগ সাইডেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, আমবাসার সাইডেও কিন্তু হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতেই পাচ্ছি আমরা লাইভ। তো আগামী দিনে যে বড় আপডেট আসতে চলেছে তা হচ্ছে কিন্তু ভয়ঙ্কর তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা দেখতেই পাচ্ছি। কিন্তু আগামীকাল বিশেষ করে দেখতে পাচ্ছি দুপুর টাইমে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম টেম্পারেচার থাকার সম্ভাবনা। তো আগামীকাল দেখতে পাচ্ছি দুপুর টাইমে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সর্বত্র ছত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার থাকার সম্ভাবনা আছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি টেম্পারেচার থাকার সম্ভাবনা আছে দক্ষিণ বিভাগ সাইড নিয়ে। তবে দেখতে পাচ্ছি আগামী পরশু অর্থাৎ রবিবার দেখতে পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা, তাপপ্রবাহের আশঙ্কা আছে কিন্তু রবিবার দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ দক্ষিণ বিভাগ এবং গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগের সর্বত্র কিন্তু তাপপ্রবাহের আশঙ্কা, ভয়ঙ্কর টেম্পারেচার বৃদ্ধির আশঙ্কা আছে গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ এবং গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্র প্রায় চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি টেম্পারেচার থাকার সম্ভাবনা আছে। তার মধ্যে গোলাপি সতর্কতা রয়েছে জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সুলরি, চিত্তরঞ্জন, নৈহাটি, মুর্শিদাবাদ, খাটুয়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, ঝাড়গ্রাম, জলেশ্বর এবং দেখতে পাচ্ছি আমরা দীঘা, মন্দারমণি, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর গোলাপি সতর্কতা, প্রচণ্ড টেম্পারেচার বৃদ্ধির আশঙ্কা আছে রবিবারের পর থেকেই। দেখতে পাচ্ছি কিন্তু রবিবারের পর থেকে কিন্তু ভয়ঙ্কর টেম্পারেচার বৃদ্ধির আশঙ্কা। যদি সোমবারেও যদি চলে যায়, সোমবারেও দেখতে পাচ্ছি সেম পরিস্থিতি, সোমবারেও কিন্তু আরও এক ডিগ্রি টেম্পারেচার বৃদ্ধির আশঙ্কা। তবে দেখতে পাচ্ছি কিন্তু লুয়ের আশঙ্কা আছে গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ এবং গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে দেখতে পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর তাপপ্রবাহ বইতে শুরু করেছে, তা কিন্তু স্পষ্ট দেখতেই পাচ্ছি আমরা।
গোটা ভারতবর্ষের দক্ষিণ বিভাগের সর্বত্র কিন্তু প্রচণ্ড টেম্পারেচার বৃদ্ধির আশঙ্কা দেখতে পাচ্ছি, কিন্তু প্রচণ্ড টেম্পারেচার বৃদ্ধির আশঙ্কা। তবে আগামীকালের পর থেকে কি আদৌ বৃষ্টি আছে কি নেই আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকালের পর থেকে দেখতে পাচ্ছি কিন্তু হালকা পাতলা বৃষ্টির কিন্তু আশঙ্কা আছে দক্ষিণ বিভাগে। তার মধ্যে রয়েছে কলকাতা, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, আরামবাগ, চন্দননগর এবং দেখতে পাচ্ছি আমরা বনগাঁ সাইড, আরও দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের লোহাগাড়া, যশোর, খুলনা, মাদারীপুর, মহাদেবপুর এই সর্বত্র। আর দেখতে পাচ্ছি আমরা গোটা ত্রিপুরা, আজওয়াল, মিজোরাম এবং সিলেট, ময়মনসিংহ এবং দেখতে পাচ্ছি আমরা রংপুর, ঠাকুরগাঁও, মেঘালয়ের সর্বত্র এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এবং কালিম্পং এবং গ্যাংটক সাইডেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আসামেরও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আগামীকাল ঠিক বিকেলের পর। এবং আগামী পরশু যদি চলে যায়, আগামী পরশু কিন্তু গোটা আসাম, গোটা মেঘালয়, গোটা ত্রিপুরা, আজওয়াল এবং দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ সর্বত্র কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বজ্রবিদ্যুৎ সহ রবিবার। এবং যত টাইম এগোবে রবিবার কেমন পরিস্থিতি থাকবে দেখে নেওয়ার চেষ্টা করব। তো রবিবার দেখতে পাচ্ছি কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটির সাইডে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আসামেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি রবিবারে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যত লাস্ট আপডেট দিয়ে আমরা এগোবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো আমরা চলে এসেছি রবিবার সাতই এপ্রিল, দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি কিন্তু ফের কালবৈশাখীর সম্ভাবনা আছে। তো আগামী মাসে কিন্তু কালবৈশাখীর দাপটটা কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করবে। আগামী মাসে কিন্তু প্রত্যেক দিন বিকেল টাইমে কালবৈশাখীর সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছি কিন্তু আগামী মাসে দেখতে পাচ্ছি পাঁচ তারিখ বা ছ তারিখের পর থেকে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগ সাইনে কিন্তু low pressure area system তৈরি করছে। তার জেরে কিন্তু গোটা দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, আরও দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা, বারাসাত সর্বত্র এবং বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু কালবৈশাখীর দাপট কিন্তু বওয়ার সম্ভাবনা আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এটুকুটাই।